আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে থাকবেন অ্যাডভোকেট শাহজাহান খান। 2025 সালের ঈদ আনন্দ কেমন কেটেছে অ্যাডভোকেট শাহজাহান খানের, আজ বিস্তারিত তুলে ধরব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং অ্যাডভোকেট শাহজাহান খানকে জানুন। মোহাম্মদ শাহজাহান খান, পিতা মরহুম সিরাজুল ইসলাম খান। তিনি চাঁদপুর সদর 12 নং চান্দ্রা ইউনিয়নের 3 নং ওয়ার্ড খানবাড়িতে জন্মগ্রহণ করেন। বর্তমানে শাহজাহান খান চাঁদপুর জেলা দায়রা জজ আদালতের আইন কর্মকর্তা হিসেবে নিয়োজিত আছেন। রাজনৈতিকভাবে তিনি শহর জামায়াত ইসলামের আমির হিসেবে দায়িত্ব পালন করেন। কেমন কাটল শাহজাহান খানের 2025 সালের ঈদ আনন্দ, চলুন বিস্তারিত জেনে আসি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এলো খুশির ঈদ। এই ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে তিনি ছুটে যান তার নিজ গ্রামে। সেখানে তিনি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করেন। নামাজ আদায় শেষে ঈদগাহ ময়দানে সকলের সাথে হাসি মুখে আলিঙ্গন করেন। ঈদের নামাজ পড়তে আসা সাধারণ মুসল্লিদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করার পর তার পিতার কবর জিয়ারতের জন্য চলে যান তার পারিবারিক কবরস্থানে। শাহজাহান খান খুবই নিরিবিলিভাবে পিতার কবরের পাশে দাঁড়িয়ে গভীরভাবে ভাবছিলেন। তার মন ছিল ভারাক্রান্ত। ঈদের আনন্দে ভরা দিনে তার প্রিয় মানুষটি তার পাশে নেই, কিন্তু সেই শূন্যতা পূরণ করতে তিনি প্রতিদিনের মতো পিতার কবর জিয়ারত করতে এসেছিলেন, যেন তার পিতাকে আল্লাহ তাআলা বেহেশতের উচ্চ মাকাম দান করেন। আমিন। তার পিতার কবর জিয়ারতের পর ইউনিয়নের বিভিন্ন প্রান্তে ছুটে যান শাহজাহান খান। ইউনিয়নের প্রয়াত গুণী ব্যক্তি এবং সামাজিক ব্যক্তিবর্গের কবরের পাশে দাঁড়িয়ে রুহের মাগফিরাত কামনায় মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া প্রার্থনা করেন। জিয়ারত শেষে ইউনিয়নের বিভিন্ন গ্রামের দিকে চলে গেলেন শাহজাহান খান। গ্রামের মানুষের জন্য ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে তিনি সবসময় প্রস্তুত থাকেন। বিভিন্ন গ্রামে পৌঁছানোর পর প্রিয় মানুষেরা তার কাছে আসলেই ঈদের এই বিশেষ দিনটি আরও আনন্দময় হয়ে ওঠে। একে একে তিনি সবার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন এবং তাদের সঙ্গে আলিঙ্গনে মুগ্ধ হয়ে গেলেন। তিনি জানতেন, সত্যিকারের ঈদ হলো মানুষের পাশে থাকা, তাদের সুখে দুঃখে অংশ নেওয়া। আলিঙ্গন করে হাসি মুখে শাহজাহান খান বললেন, ঈদ শুধু একদিনের আনন্দ নয়, এটা মানুষের একে অপরের প্রতি ভালোবাসা এবং সহানুভূতির প্রতীক। আমরা একে অপরকে ভালোবাসলে তবেই ঈদের আনন্দ পূর্ণ হয়। এভাবেই শাহজাহান খান ঈদের দিনটি কাটালেন, যার প্রতিটি মুহূর্তই ছিল ভালোবাসা, দোয়া এবং মানুষের প্রতি মানবিকতা। তার কাছে ঈদ ছিল শুধুমাত্র ধর্মীয় আনন্দের বিষয় নয়, বরং এটি মানবিক দৃষ্টিকোণ থেকে সুখ দুঃখ ভাগাভাগি করার একটি দিন।
শাহজাহান খান ছোটবেলা থেকেই একান্ত ভালোবাসা, সহানুভূতির মধ্য দিয়ে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতেন। তার বাবা মা ছিলেন সাধারণ মানুষ, কিন্তু তাদের মধ্যে ছিল অসীম ভালোবাসা এবং পরস্পরের প্রতি গভীর শ্রদ্ধা। শাহজাহান খান ছোটবেলায় দেখেছিলেন তাদের মধ্যে যতটুকু ভালোবাসা ছিল ততটুকু শ্রদ্ধা ছিল অন্যদের প্রতি। তাদের কাছে কখনো ভদ্রতা বা অন্যকে সাহায্য করা ছিল স্বাভাবিক ব্যাপার। একদিন গ্রামের বাজারে শাহজাহান খান তার মায়ের সাথে যাচ্ছিলেন। হঠাৎ করে দেখলেন এক বৃদ্ধা মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন এবং সাহায্যের জন্য তাকিয়ে আছেন। ছোট্ট শাহজাহান খান সেদিন তার মা থেকে শিখে গিয়েছিলেন যে মানুষকে সাহায্য করতে কখনো দেরি করো না। তাই সে সাহসী হয়ে ওই বৃদ্ধার কাছে গিয়েছিলেন এবং তাকে সৎকার করতে সাহায্য করেছিলেন। বৃদ্ধা মহিলার চোখে অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা ঝিলমিল করছিল। তিনি বলেছিলেন, তুমি যদি ছোট বয়সেও অন্যদের সাহায্য করতে পারো, তবে তুমি একদিন অনেক বড় মানুষ হবে। সেই কথাগুলো শাহজাহান খানের মনে গভীরভাবে আছড়ে পড়েছিল। সেই দিন থেকে সে আরও বেশি মানুষকে সাহায্য করার জন্য, ভালোবাসা ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল। কখনো তাকে শহরের পাড়া মহল্লায়, কখনো গায়ের আনাচে কানাচে সে সবার পাশে দাঁড়াতো। ছোট বড়, ধনী গরিব সবাইকে সমান ভালোবাসা দিয়ে বন্ধু হিসেবে গ্রহণ করত। তার এই ভালোবাসা আর সহানুভূতি একে একে সবার হৃদয়ে জায়গা করে নেয়। তার এই অদ্বিতীয় ভালোবাসার কারণে আজও মানুষ তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে এবং তার জীবনকে অনুসরণ করতে চায়। শাহজাহান খান প্রমাণ করেছিলেন, ছোটবেলায় শেখা ভালোবাসা, সহানুভূতি, পরম মমতাবোধের মধ্য দিয়েই মানুষের অন্তরে জায়গা করে নেওয়া যায়। এছাড়াও তিনি দেশ এবং দেশের বাইরে বেঁচে থাকার জন্য যারা প্রতিনিয়ত জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন, তাদের সুস্থ এবং দীর্ঘায়ু কামনায় মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন। শাহজাহান খান ধর্মীয় প্রতিষ্ঠান সহ বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করেন স্বতঃস্ফূর্তভাবে এবং মনের আনন্দে সাধারণ মানুষের মন জয় করে নেন। রাজনৈতিক কিংবা সামাজিক কাজের মাধ্যমে মানুষের উপকার করতে তিনি বিন্দুমাত্র কার্পণ্য করেননি। সবসময় সাধারণ মানুষের পাশে থাকতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এছাড়াও শাহজাহান খান আত্মীয় স্বজনের পাশাপাশি তার পূর্বপুরুষগণ কোথায় এবং কিভাবে বাস করেন তা খোঁজখবর নেন। তিনি তার পূর্বপুরুষের খোঁজে চলে আসেন মমিন বাড়িতে। সেখানে মমিন বাড়ির বর্তমান দায়িত্বরত যিনি প্রধান রয়েছেন তার সাথে দীর্ঘ এক আলাপে মগ্ন। মমিন বাড়িতে গিয়ে খুঁজে পান তার পূর্বপুরুষ মমিন খান। মমিন খান ছিলেন শাহজাহান খানের পূর্বপুরুষ। তিনি ইসলাম প্রচারে চলে আসেন এই মমিন বাড়ি এলাকায়। সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। মমিন খানের বিষয়ে পরের এপিসোডে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
রোজা।
ও।